নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ মান্থলি প্রেডিকশন কুম্ভ রাশির মে মাস কেমন কাটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, আপনার মনে যে সমস্ত প্রশ্নগুলো চলে সমস্ত প্রশ্ন নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। যেমন আপনাদের কেরিয়ার, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, আপনাদের আয় ব্যয় স্থিতি কেমন থাকবে, আপনাদের কেরিয়ার কতটা সাপোর্টিভ হবে, বা আপনার মনে যে যে প্রশ্নগুলো চলতে থাকে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। সঙ্গে এই মাসে কোন বিষয়ে নতুন কিছু পেতে চলেছেন, কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটাও নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কারণ 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস কিন্তু এই মে মাস। কারণ আপনারা সবাই জানেন যে এই যে কয়েকদিন আগেই চলে গেল 29শে মার্চে কিন্তু শনি রাশি পরিবর্তন করেছে। তেমনই কিন্তু এই মাসে, বিশেষ করে এই মে মাসে দীর্ঘ 18 বছর পর কিন্তু রাহুদেব রাশি পরিবর্তন করবে। সেই রাহু কিন্তু আপনাদের রাশিতেই গোচর করবে 18 বছর। আর রাহু কিন্তু একটা রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। 18ই মে রাহু কেতুর রাশি পরিবর্তন হবে। তেমনই দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 1 বছর পর রাশি পরিবর্তন করবে। কবে না 15 মে দেবগুরু রাশি পরিবর্তন করবে, থাকবে পুরো 1 বছর। তেমনই কিন্তু রবিরও রাশি পরিবর্তন হবে এই মাসে। তো অনেক বড় বড় গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। তাই এই মাসে আপনারা কোন কোন বিষয় থেকে রক্ষা পেতে চলেছেন, কারণ এই গ্রহগোচর বা গ্রহ ট্রানজিট অনুযায়ী বা কোন বিষয়ে নতুন কিছু পেতে চলেছেন বা কোন বিষয়ে আপনাকে একটু হয়তো সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তাই সঙ্গে থাকুন। সবার প্রথম স্বাস্থ্যের বিষয়ে বললে দেখুন, আপনাদের রাশি লর্ডকে স্বয়ং হচ্ছে শনিদেব। সেই শনিদেব কিন্তু আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সঙ্গে কিন্তু বুধ, শুক্র এবং রাহু যুক্ত হয়ে। তাছাড়া আর একটা জিনিস দেখুন যে আপনাদের রাশিতে কিন্তু নিচস্থ মঙ্গলের দৃষ্টিও আছে। তাহলে কিন্তু ধরুন আপনার স্ট্রেসের কারণে বলুন বা চিন্তার কারণে বলুন, রাতে কিন্তু একটু ঘুম আপনার বিঘ্নিত হতে পারে। ঘুম আসতে না চাওয়া বা ঘুমের বিঘ্নিতর কারণ হতে পারে আপনার কিন্তু এই মাসে। সেকেন্ডলি দেখুন, সেকেন্ড হাউসে শনি এবং রাহু, শনি রাহু যুক্ত, ফলে কি থ্রোট ইনফেকশন বা ধরুন গলাতে কোনো সেন্সিটিভিটি ফিল হওয়া বা ধরুন ঠান্ডা গরম লেগে গিয়ে সর্দি কাশি বা জুখামের মতো পরিস্থিতি এই মাসে কিন্তু হতে পারে। আদারওয়াইজ কিন্তু বড় কিছু প্রবলেম নেই। বা ধরুন দাঁতের সেন্সেশান ফিল হওয়া ঠান্ডা গরম লেগে গিয়ে বা দাঁতের কিছু প্রবলেম এই মাসে হতে পারে, কারণ সেকেন্ড হাউসে শনি কিন্তু রাহু যুক্ত থাকবে এই মাসে। তাছাড়া আপনি যদি এই মাসে নিজের বাণীর উপর কিন্তু বিশেষভাবে কন্ট্রোল রাখবেন, বাণীর উপর কন্ট্রোল রাখলে আদারওয়াইজ কিন্তু তেমন বড় কিছু প্রবলেম এই মাসে দেখছি না। এইরকম ছোটোখাটো জিনিস হয়তো আপনাকে ফেস করতে হতে পারে, আদারওয়াইজ কিন্তু হেলথ আপনাদের ভালোই থাকবে।
শিক্ষার বিষয়ে বললে দেখুন, বিশেষ করে এই মাসে কিন্তু বুধ কিন্তু রাহুযুক্ত হয়ে আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে। ফলে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তাদের যারা এতদিন ধরে অনেক কিছু করার কথা ভাবছিলেন কিছুতেই করতে পারছিলেন না, সেক্ষেত্রে বাধা আসছিল, বা ধরুন আপনি করতে চাইছিলেন বাট পরিবারের ঠিক সাপোর্ট পাচ্ছিলেন না, ফ্যামিলিতে আপনাকে সাপোর্ট করছিল না, বা আপনার বাড়ির বাবা মা আপনাকে সাপোর্ট করছিল না সেটা করার জন্য। বাট এ মাসে কিন্তু বুধ শুক্র রাহু এবং শনিযুক্ত, ফলে কি ফ্যামিলি সাপোর্ট কিন্তু এই মাসে কিন্তু আপনি পাবেন। আপনি যেটা করতে চাইছিলেন সেটা কিন্তু করতে পারবেন। তাছাড়া একটা কথা খেয়াল রাখবেন, 18ই মে পর্যন্ত কিন্তু বুধ রাহুযুক্ত থাকবে। আর বুধ রাহুযুক্ত থাকলে মনের মধ্যে যে একটা ইলিউশন চলছে, মনের মধ্যে যে একটা শঙ্কা বা ভয় আপনার মনের মধ্যে চলছে, সেটাকে বের করে ফেলুন, ফোকাস রাখুন, তবেই কিন্তু শিক্ষার দিকে আপনি উন্নতি করতে পারবেন। কারণ 18ই মে পর্যন্ত কিন্তু এই ধরনের সিচুয়েশান, একটু ভয়, একটু শঙ্কা যে আমি যেটা করছি ঠিক করছি কিনা, পরিবার বলছে ঠিক আছে তুমি তোমার মতো করে করো, কিন্তু মনের মধ্যে একটা আপনার ভয় জাগাবে, তো সেটা কিন্তু দূর করুন, ফোকাস রাখুন। আদারওয়াইজ কিন্তু শিক্ষার জায়গা কিন্তু এই মাসে ভালোই দেখাচ্ছে, পরিবারের সাপোর্ট পাবেন এবং নিজে কিছু করতে চাইলে সেটা করতে পারবেন। প্রেম বা লাভ রিলেশনশিপের কথা বললে দেখুন, শনি কিন্তু এই মাসে বুধ এবং শুক্র যুক্ত থাকবে, 1-5 কানেক্ট করছে, ফলে কি প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু এই মাসে খুবই ভালো দেখাচ্ছে। আপনি আপনার কি বলবো প্রেম বা ভালোবাসাপূর্ণ কথা দিয়ে সহজেই অপরের মন জয় করতে পারবেন এবং আপনার মানে কথাবার্তার দ্বারা বা আপনার কথার দ্বারা, আপনার ভালোবাসাপূর্ণ কথার দ্বারা সহজেই সামনের ব্যক্তি আকর্ষিত হবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, নিচস্থ মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে পড়ছে, তাই আপনার মধ্যে কিন্তু একটু এগ্রেশন, একটু ঘুষা, একটু শর্ট টেম্পারনেস বা একটু রেগে যাওয়া বা জেদ ক্রোধ হঠাৎ করে জাগিয়ে দিতে পারে। জাস্ট এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আপনি আপনার ভালোবাসাপূর্ণ কথা, আপনার পোলাইটনেস দিয়ে সহজেই কিন্তু অপরের মন জয় করতে পারবেন। আর লাভ বা ভালোবাসা রিলেশানে কিন্তু ভাইবস ভালো থাকবে, রোমান্স বজায় থাকবে, একে অপরের প্রতি আকর্ষিত হবে। বৈবাহিক জীবনের কথা বললে দেখুন, আপনাদের সেভেন লর্ড হচ্ছে স্বয়ং রবি। সেই রবি কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করছে উচ্চস্থ হয়ে। তবে আরেকটা জিনিস দেখুন, আপনাদের যে বৈবাহিক স্থান কিন্তু একটা পাপকর্তারি যোগের নির্মাণ করেছে, বিশেষ করে মঙ্গল ও কেতুর মাঝখানে পাপকর্তারি যোগ নির্মাণ করেছে। ফলে কি আপনার ধরুন রাগ, জেদ বা আপনার মধ্যে যে ঘুষার কারণ বা আপনার শর্ট টেম্পারের দরুন বা আপনার লাইফ পার্টনারকে সঠিক টাইম না দিতে পারার দরুন কিন্তু, বা ছোটোখাটো বিষয়ে একটুতেই ওভার রিয়েক্ট করে ফেলার দরুন কিন্তু আপনাদের ম্যারেড লাইফে এই মাসে কিন্তু একটু মতানৈক্য ক্রিয়েট হতে পারে। তাছাড়া মঙ্গলও দেখুন দৃষ্টি দিচ্ছে, নিচস্থ মঙ্গল দৃষ্টি দিচ্ছে আপনাদের ফার্স্ট হাউসে। ফলে কি এই মাসে কিন্তু আপনাকে আপনার পার্টনার যদি কোনো কিছু বলে ফেলে সেটা কিন্তু রিয়্যাক্ট একটু ভেবে চিন্তে করুন, ওভার রিয়্যাক্ট করে ফেলবেন না, হুট করে শর্ট টেম্পার হয়ে যাবেন না। কারণ আপনার মধ্যে এবং আপনার পার্টনারের মধ্যেও কিন্তু এই মাসে শর্ট টেম্পার বা রাগ, জেদ, ঘুষা এগুলো কিন্তু ক্রিয়েট করাবে। মঙ্গলের দৃষ্টি পড়ছে, নিচস্থ মঙ্গলের দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউসে, এগুলো করাবে। তো পেশেন্স রেখে লাইফ পার্টনারের যে কোনো কথা এই মাসে রিয়্যাক্ট করুন, ধৈর্য রেখে। সেকেন্ডলি কি এই মাসে কিন্তু ধরুন আপনার যে লাইফ পার্টনার তারা একটু ট্রাভেলিং হয়তো হতে পারে, বা ধরুন কাজের প্রচুর প্রেশারের ধরুন একটা এমন কিছু কাজ নিয়ে প্রচুর ব্যস্ত হয়ে থাকবে, সে একটুতে এতটাই মানে বার্ডেন হয়ে পড়বে যে সামান্য কোনো কথা বললেই সেটাতে ওভার রিয়াক্ট করে ফেলবে। এই ধরনের সিচুয়েশান কিন্তু এই মাসে হতে পারে। বিশেষ করে এটা লক্ষ্য করবেন 14-15 তারিখের পর থেকে। বা ধরুন যে জিনিসটার কোনো প্রয়োজন নেই, যে জিনিসটা নিয়ে ভাবার, সেটার বিষয়েই অত্যাধিক স্ট্রেস নিয়ে ফেলবে, ওভার থিঙ্কিং ইস্যু নিয়ে আসবে, বা যে কোনো এমন একটা কাজ, বাড়ির কাজ বা যে কোনো পরিবারের কাজ বা ছেলে মেয়েকে নিয়ে এতটাই ধরো ওভার নিয়ে এতটাই ভাববে যে যেটা তার মধ্যে স্ট্রেস তৈরি করবে, আপনি কিছু বলতে গেলে ওভার হয়ে যাবে। ফলে কি এই মাসে কিন্তু দুজনের মধ্যে একটু রাগ জেদ কন্ট্রোলকে কিন্তু আপনাদের দুজনের মধ্যে কিন্তু রক্ষা করতে হবে। যদি পেশেন্স রেখে একে অপরের কথার উপর রিয়্যাক্ট করুন, না হলে কিন্তু একটু মতানৈক্য ক্রিয়েট করাতে পারে। আদারওয়াইজ তেমন কোনো প্রবলেম নেই, শুধু এই মাসে একটু রাগ জেদটাকে কন্ট্রোল রেখে রিয়্যাক্টটা একটু ভেবেচিন্তে করবেন। প্রতি কথায় যে রিয়্যাক্ট করতে হবে, একটু শুনুন, শান্তভাবে মধুরভাবে জবাব দিন, না হলে কিন্তু লাইফ পার্টনারের ক্ষেত্রে একটু মতানৈক্য আপনাদের মধ্যে ক্রিয়েট করাবে। ভাগ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাস খুবই ভালো দেখাচ্ছে, কারণ দেখুন আপনাদের ভাগ্যলট হচ্ছে স্বয়ং শুক্র, সেই শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে আপনাদের দ্বিতীয়ভাবে, 1-9 কানেক্টেড করছে। ফলে কি ভাগ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসে আপনারা যে কোনো ধরনের নতুন কাজ যদি শুরু করতে চান বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে চান, যে কোনো যদি মিটিং থাকে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে বা কোনো মাঙ্গলিক কার্য, কোনো শুভ কার্য করার থাকে, করে ফেলুন। এই মাস কিন্তু ভাগ্যের আপনি পূর্ণ সাথ পাবেন, ভাগ্য আপনাকে ফুললি সাপোর্ট করবে, কারণ শুক্র উচ্চস্থ। যদি ভাগ্যস্থানের অধিপতি উচ্চস্থ থাকে, 1-9 কানেক্টেড করে, তাহলে কিন্তু ভাগ্যের পূর্ণ সাথ পাবেন। আদারওয়াইজ কিন্তু কোনো প্রবলেম নেই। যে কোনো শুভ কার্য করুন, যে কোনো ট্রেডিং করুন, যে কোনো ইনভেস্টমেন্ট করুন, সব দিক থেকে সাপোর্টিভ, ভাগ্য সাথ দেবে। কেরিয়ারের বিষয়ে বললে কিন্তু এই মাসে দেখুন আপনাদের 10th Lord হচ্ছে মঙ্গল, সে কিন্তু আপনাদের ষষ্ঠভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। তাই কাজের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাসে কাজের জায়গায় কিন্তু আপনাদের প্রেশার থাকবে, ওয়ার্কলোড কিন্তু এই মাসে বেশি থাকবে, কাজ একটু বেশি করতে হতে পারে। তাছাড়া এই মাসে আপনার যে সিনিয়র হোক, আপনাদের আপার বস হোক বা আপনাদের অথরিটি হোক, আপনাদের জুনিয়র হোক বা আপনার কলিগ হোক বা আপনার নিচু ক্ষেত্রে যারা কাজ করে, তাদের সঙ্গে কোনো রকম আর্গুমেন্টে কিন্তু জড়াবেন না এই মাসে। মাথায় রাখবেন, কোনো ধরনের আর্গুমেন্টে এই মাসে জড়াবেন না। আপনার অফিসে বস হোক, কলিগ হোক, নিচুতলা জুনিয়র হোক, সবার সঙ্গে বা তাদের কাজের প্রতি বা কাজের জায়গার প্রতি কোনো নেগেটিভ থটস মাথায় আনবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে আগেই বলছি যে এই মাসে কিন্তু কাজের প্রেশার আপনাদের কিন্তু ভালোই থাকবে। এছাড়া কাজে মন না লাগা বা একটু লেজিনেস কাজের প্রতি এই মাসে কিন্তু আপনার ক্রিয়েট হতে পারে। এছাড়া এই মাসে কাজের প্রেশারের দরুন আপনার কিন্তু মনে হতে পারে যে আমাকেই দিয়ে সব কাজ করাচ্ছে, অন্যরা কেউ কিছু করছেন না, এই ধরনের নেগেটিভ থট কিন্তু মনের মধ্যে আসবে। বা এই মাসে বিশেষ করে কারোর সাথে যেচে পড়ে শত্রুতা বানিয়ে ফেলবেন না, কারণ দেখুন এই মাসে কিন্তু ভাগ্যের পূর্ণ সাথ পাবেন।
তবে কাজের জায়গায় কিন্তু প্রেশার থাকবে বা কাজের জায়গায় আপনার মনের মধ্যে নেগেটিভ থট উৎপন্ন হতে পারে, কারণ কর্মের অধিপতি লর্ড সে কিন্তু ষষ্ঠভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। ফলে কি নেগেটিভ থট আসলে কি হয়, মানে যে আমি কাজটা চেঞ্জ করে ফেলবো, যে আমি যেভাবে এফোর্ট দিচ্ছি, যে পরিশ্রম করছি, আমি সেই থেকে রিটার্ন পাচ্ছি না, তো আমি কাজ চেঞ্জ করে ফেলবো, এটা আমার সুইটেবল জায়গা না, আমি অন্য কাজ দেখলে অন্য জায়গায় বেশি স্যালারি পাবো। এই ধরনের মাথায় নেগেটিভ চিন্তা এই মাসে আনবেন না, নিজের মধ্যে কন্ট্রোল আনুন এবং কাজের জায়গায় ফুললি পেশেন্স থাকুন। ভাগ্যের দৃষ্টিকোণ থেকে গ্রহ গোচর হবে নেক্সট মান্থে, তখন কিন্তু আপনার ক্ষেত্রে প্রমোশন আদি অপেক্ষা করছে। কিন্তু মে মাসে কোনো কর্ম পরিবর্তনের কথা ভাববেন না, শুধু পেশেন্স রাখুন। কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা, কোনো ধরনের নেগেটিভ থট কাজ করাকে নিয়ে, কাজের প্রেশার নিয়ে টোটালি আনবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে তেমন কোনো কিছু প্রবলেম হবে না। কেন বলছি যে ভাগ্যের পূর্ণ সাথ কিন্তু আপনি পাবেন, ভাগ্য লাস্টে আপনি সেটাই করতে পারবেন, শুধু প্রেশার কিন্তু বাড়বে, নেগেটিভ থট উৎপন্ন করাবে, এই জায়গাটা খেয়াল রাখবেন। বিজনেসের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাস খুবই ভালো, কারণ বুধ শুক্র এক জায়গায়, বিজনেসের জায়গায় কিন্তু গ্রোথ দেখাচ্ছে। তাছাড়া আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনও কিন্তু এই মাসে বাড়বে, ফাইন্যান্সিয়াল গ্রোথ হতে চলেছে। যারা বিশেষ করে বিজনেস করেন তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু হতে পারে। তেমনই কিন্তু যদি আয় ব্যয় স্থিতির কথা বলেন, এই মাসে কিন্তু খরচের জায়গাও কিন্তু সেই রকম বেশি থাকবে, খরচ আপনার বেশি হবে আয়ের তুলনায়, খরচের জায়গা রেডি থাকবে। সেকেন্ডলি কি বিজনেস যারা করেন তাদের জন্য ভালো। তেমনই কিন্তু যখন রাহু 18ই মে, বিশেষ করে যখন রাহু রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে আসবে, তখন কিন্তু আপনাকে ক্লেভার বানাবে, আপনাকে চালাক বানাবে, আপনাকে চতুর বানাবে, আপনাকে স্মার্ট তৈরি করবে রাহু যখন 18ই মের পর আসবে। আর বিজনেসের গ্রোথটাও দেখতে পাবেন, দেখবেন 14-15 মের পর। তাছাড়া দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে 15 মে, আপনাদের ফিফথ হাউসে আসবে, সে দিয়ে ওখান থেকে আপনাদের একাদশ ভাবকে দৃষ্টি দেবে। ফলে কি এখন যে পরিশ্রম করবেন তখন কিন্তু তার ফল পাবেন, তখন কিন্তু আপনার যে কোনো ইচ্ছে পূর্তি বা কেরিয়ারে প্রমোশনের যোগও কিন্তু তৈরি হচ্ছে। কেরিয়ারে প্রমোশন হতে পারে যখন বৃহস্পতির গোচর বা ইচ্ছা পূর্তি যে কোনো করাবে বৃহস্পতির গোচর হলে। তো কি উপায় করবেন? সবার প্রথম বলবো, এই মাসে যেহেতু মঙ্গল আপনাদের একটু উইক আছে, কারণ ষষ্ঠভাবে নিচস্থ এবং শনি আপনাদের এমনিতে সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে যদি আপনি হনুমান চল্লিশা পাঠ করেন সেটা আপনাদের জন্য খুবই এফেক্টিভ হবে। হনুমান চল্লিশা পাঠ আপনাদের জন্য রাইট চয়েস। সেকেন্ডলি কি, ভোরে উঠুন, সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যকে অর্ঘ্য দিলে মান সম্মান, প্রতিপত্তি, ম্যারিড লাইফ সবটাই কিন্তু বেটার থাকবে। তো ভালো থাকুন। যদি ভালো লাগে অবশ্যই রাধে রাধে লিখুন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে অনেকটা ইন্সপিরেশন জাগায় নতুন ভিডিও বানানোর। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় জগন্নাথ।